শিক্ষক বদলির প্রতিবাদে সামিল হল আগরতলা শহরতলি জিবি হাসপাতাল সংলগ্ন এলাকার নোয়াগাঁও কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের বক্তব্য, স্কুলে গত 2 বছর আগে দিব্যেন্দু সাহা নামে ইংরেজি বিষয়ক এক শিক্ষক ডেপুটেশনে এসেছিলেন। তারপর নাকি ওনাকে গত সোমবার বদলি করে দেওয়া হয়েছে। কিন্তু তিনি স্কুলে আসার পর নাকি এই বিদ্যালয়ের মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে পরিণত হয়। কিন্তু বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা স্মৃতিনাথ ছাত্রছাত্রীদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। স্কুলে ছাত্রছাত্রীরা ক্লাস ফেলে বসে কথা বলতে পারে না, এমনকি তারা তাদের মর্জি মাফিক চলতে পারছে না। তাই বলে স্কুলের প্রধান শিক্ষিকার বিরুদ্ধে একরাশ ক্ষোভ প্রকাশ করে স্কুলের সামনে বিক্ষোভ শুরু করে ছাত্রছাত্রীরা।
মানে আপনি তো ধাক্কাধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কাধাক্কি করতেছেন। আমি নিজে আমার কাছে দেখছি, জোরাজুরি করতেছেন। আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন? তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না। তারা অভিযোগ যেটা, আপনি ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে, ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন, এটা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.